তো অনেকদিন পর তো একটা বেশ লম্বা ছুটি পাওয়া গেল।
হ্যাঁ, অনেকদিন পর।
অ্যান্ড এখন আমরা একটু nail art করাই, তো কিছু প্ল্যানিং রয়েছে, মানে কিরকম করাবে বা কিছু?
christmas সামনেই, তো christmas এর কিছু করাবো, কিন্তু কি করাবো সেটা আমি জানি না, যেহেতু আজকে অপশনস থাকবে আমার জন্য, আর আমি সেটা চোখ বন্ধ করে চুজ করতে চলেছি। যেটা আসবে সেটাই করাতে হবে। আর I hope কি আমার জন্য যে অপশনস গুলো থাকবে সেগুলো ডেফিনেটলি প্রত্যেক কটাই খুব সুন্দর হবে, যেটাই চুজ করবো সেটাই খুব ভালো লাগবে। আর সামনে christmas, খুব এক্সাইটেড। উইন্টার মানেই আমার খুব ভালো লাগে কেকস, তারপরে তোমার পুরো ডেকোরেশন। আমি যেহেতু ক্রিশ্চান স্কুলে পড়তাম, তো তখন আমাদের ওখানে christmas সেলিব্রেট হতো, আর আমি তাই জন্য ওইটার মধ্যে দিয়ে বড় হয়েছি। আর ডিসেম্বর মানেই হচ্ছে কেকের সিজন, কেক, nail art এগুলো করে করে আগে করতে পারতাম না, যেহেতু serial চলতো, তাই জন্য তোমার মানে এই যে কোনো christmas এর কোনো যদি আমি করি সেটা তো আমার ক্যারেক্টারের সাথে যেত না, বাট এইবার আমি করাবো, দেখা যাক কি করাই আমি। চল চলা যাক।
চলো ভেতরে যাওয়া যাক। আচ্ছা, এই যে বললে কেক বানাও বা কেকের একটা শখ রয়েছে, নিজে কি কেক বানানো হয়?
কেক, হ্যাঁ, হয়, হয় না না, ছোটবেলায় আরো বেশি হতো, কিন্তু লাস্ট 2 বছরে আমি সেইভাবে মানে এক লাস্ট ইয়ার আমি খুব একটা কেক বানাইনি, যেহেতু কাজের প্রেশার ছিল। আর কাজের প্রেশারের সাথে সাথে আমার <laughs> ঘোরাটা, মানে যখন আমি বাড়ি ফিরতাম তখন আর কেক বেক করতে না, কেক খেতে ইচ্ছে করতো। তো তখন আমি খেতে খুব ভালোবাসি, তাই জন্য কেক বানানো লাস্ট ইয়ার হয়নি। তবে এই ইয়ার কাল থেকে আমি কেক বানাতে শুরু করছি। কালকে আমার একটা দিদি বার্থডে, তো কালকে আমার বানানা ওয়ালনাট কেক বানানোর ইচ্ছে আছে ওর জন্য। তো দেখা যাক কেমন হয়। তারপরে অরেঞ্জ কেক, ফ্রুট কেক এগুলো তো মাথাতে আছে। এইবার ফাঁকা যেহেতু এখন আমি ফ্রি টাইম কাটাচ্ছি আমার, তাই জন্য খুব ইচ্ছে আছে বানানোর। আর আজকে তাই জন্য চলে এসেছি nail art করাতে, দেখা যাক কেমন হচ্ছে। তো আমরা চলে এসেছি, এবার আমার অপশন দেখার পালা। দাদা তুমি আমার সামনে অপশনস গুলো দাও, আমি চোখ বন্ধ করে নিচ্ছি বা চুজ করতে চলেছি। চলো।
ঠিক আছে ম্যাম।
দিয়েছো?
হ্যাঁ।
এটা ফোন তো, এটা।
ঠিক আছে।
এটা।
ঠিক আছে। এবার ডিজাইন ম্যাম।
ডিজাইন এইটা। আমি একদম খুব একটা কালার করি না, মানে খুব একটা কালারিং নেলস করতে পারিনি এতদিন ধরে। করলেও পুজোতে আমি হালকা একদম মানে একটুখানি শিমারি করেছিলাম বিষয়টা, বাট তাছাড়া এতদিনেও আমি খুব একটা ব্রাইট কালার্স করাইনি। বাট it is Christmas, আমাদের কিছু স্পেশাল করতে হবে যাতে christmas ভাইব হয়। christmas তো রেড আর হোয়াইট আমরা জানি, তো রেড তো ঠিক করছি না, মারুনের মধ্যে প্রচুর ডিজাইন আছে, ওই বো আছে, চেরিজ আছে, আর কি কি আছে আমি দেখলাম, ডিজাইনটা দেখি দাঁড়া। বো আছে, চেরিজ আছে, আর মারুন কালার আছে। So it's bright colour. আমি for the first time I am gonna do something new. তো দেখা যাক কেমন হয়েছে। চলো। অনেকদিন পরে নেলস করাচ্ছি আমি, পুজোর পরে আর একবারই করিয়েছিলাম, তারপরে আর করানো হয়নি, যেহেতু মানে সময় হচ্ছিল না, নেলস করাতে যথেষ্ট সময় লাগে, আর সেটা আমার হচ্ছিল না। আর এই যে এই প্রসেসটা এটা খুবই ক্যাতাকুতু দিচ্ছে, তখন থেকে আবার হাসি পাচ্ছে ভীষণ, কিন্তু করাতে হবে। আর অনেকদিন পর নেলস করাচ্ছি, তাই জন্য মজা লাগছে কি কেমন লাগবে। আর নেলস হয়ে গেলেই দেখবে আমি আরো বেশি হাতটাকে, হাত দিয়ে চুল সরাচ্ছি, হাতটাকে ব্যবহার করে কথা, মানে সামনাসামনি একটুখানি এইভাবে এইভাবে কথা বলছি। যেহেতু নেলস করানোর সময় আমার একটা সব থেকে মজা লাগে কি নেলস করিয়েছি এক সপ্তাহ তো এরকম আমি করবোই, তারপরে ব্যাপারটা নর্মালাইজ হয়ে যাবে কি নেলস করিয়েছি, মানে সবাই দেখে নেবে বা দেখানোর জন্য কিন্তু বিষয়টা তো আমার মাথাতে এটাই চলে কি আমি নেলস করেছি, তাহলে তো বেশ ভালো ভালো লাগছে হাতটা দেখতে, মানে বেশি এখন থেকে শুরু হয়ে গেল কিন্তু করাটা, মানে শুরু করে দিয়েছি আমি এরকম হাত ফাত নাড়ানো বেশি, খুব এক্সাইটেড।
নেলস করানো কিন্তু একটা বেশ পেশেন্সের কাজ, ধৈর্য ধরে এতক্ষণ।
হ্যাঁ, আমার যেটা একদমই নেই ধৈর্য, আমি ঘুমিয়ে পড়ি নেলস করাতে করাতে। আর যেহেতু এতদিন ফ্রেঞ্চ নেলস করাতাম সেরকম টাইম মানে খুব একটা মানে ডেফিনেটলি nail art করাতে অনেকটা সময় লাগে, সেখানে ট্রান্সপারেন্ট নেলস করাতে আর কতক্ষণ লাগবে, কিন্তু তাও সেই ধৈর্যটাও আমার ছিল না। মানে ওই বসে থাকা ব্যাপারটা, ধৈর্য অনেক রকমের হয়, লাইফের ধৈর্য, এখানে বসে থাকার ধৈর্যটা আমার নেই, মানে ওই চুপচাপ বসে থাকবে যে আপনারা দেখতে পাচ্ছেন না ঠিক, আমার পাটা নিচে নড়ে যাচ্ছে কন্টিনিউ। আমি ভাবছি কি কখন আমার পাশে জুডিও আছে দেখেছি, আমার জামা কাপড় আইসক্রিমের দোকান আছে, আমি সফট দোকান আছে একটা দেখলাম, তো আমি আর মাথা ওখানে কি করছে, এটা কি হচ্ছে, এর উপর একটা 99 বলে শপ আছে, ওখানে কি কি পাওয়া যাচ্ছে নতুন, আমার মাথাগুলো এখানেই ঘুরছে। মানে আমি কোথাও বেরোলে আমার চারিদিকে কি হচ্ছে, যে আমি বেরোতে ভালোবাসি, আমি ঘুরতে খুব ভালোবাসি, আমি একটা মানে হোমসিকও বলবো, হোমসিক কোথায়, বাড়িতে মানে মায়ের কাছে, মা দিদা আম্মা এদের মানে ওই যে বাড়ির বিষয়টা ওটা মুর্শিদাবাদের জন্য, মানে দেখুন এই বাড়ির জন্য, কিন্তু মানে ওখানে গেলে আমার রাধাকৃষ্ণ আছে, তো আমি ওইটার জন্য ভীষণ হোমসিক, কি বাড়ি যাবো, বাড়িতে থাকবো, বাড়ির খাবার খাবো, কিন্তু বেশি বাড়ির খাবার খেলে গালগুলো ফুলে যায়, তো ভাবতে হবে। তার কারণ আমার বাড়িতে বিভৎস ভালো, মানে আমার আম্মা আমার দিদা ওরা খুবই প্যাম্পার্ড, আমাকে প্যাম্পার্ড ওয়েতে বড় করেছে, যেহেতু মানে মানে আদরে বলতে কেন, কারণ খাওয়া দাওয়াটা আমি খেতে তো ভীষণ ভালোবাসি, এবার বাটা
আদরে বেশ।
বা মানে বাটাবুটি তো চলে, আর ডেফিনেটলি বেঙ্গলি তো আমি এগুলো খাবোই তো। আর তাছাড়া ঘি ভাত বলো, বাটার ভাত বলো, এগুলো তো ভালোই লাগে। আর তাছাড়া এখন শীত পড়ে গেছে, কেকের সাথে সাথে তো পিঠের সিজনও আসছে, তো পিঠে সিজনের জন্য আমি ভীষণ এক্সাইটেড কি পিঠে মানে পিঠে পিঠে হবে। অনেক রকমের পিঠে হয়, আমার দিদা কিছু রকমের পিঠে বানায়, আমার আম্মা কিছু রকমের পিঠে বানায়, তো আমি মানে সেগুলো খাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড। তারপরে আসে হচ্ছে জন্মাষ্টমীর সময়টা নিয়ে আমি এক্সাইটেড থাকি, যেহেতু আমাদের বাড়িতে বড় করে জন্মাষ্টমী হয়। আর তার সাথে সাথে হচ্ছে তোমার জন্মাষ্টমীর সময়টা মালপোয়া হয়, তালের বড়া হয়, তালে পায়েস হয়, অনেক কিছু হয়।
হ্যাঁ।
আমার বাড়িতে আমি যখনই যখনই যাই, যখন যখনই যাই না, অনেক কিছু রান্না হয়, তো সেটার জন্য এখন আমার নলেজ।
আচ্ছা, তুমি তো ইনিশিয়ালি বাড়ির থেকে দূরে এসেছিলে পড়াশোনার জন্য, তো তারপর কাজের সূত্রে এখানে থেকে যাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বাড়ির, কারণ তুমি যখন বাড়িতে ছিলে তখন তুমি নিজেও বললে যে খুব প্যাম্পার্ড ওয়েতে ছিলে, বোধহয় খুব একটা বেশি বাড়ির কাজ বা এসব করতে হতো না।
বাড়ির কাজ করতে হতো কলেজে আসার পর থেকে। কলেজে আসার পরে যেখানে আমি থাকতাম সেখানে আমাকে সবকিছু নিজে নিজে করতে হতো। ইভেন মানে সবটা নিজে নিজে গুছিয়ে রাখতে হতো, নিজের বাথরুম ক্লিন রাখতে হতো, সবটা নিজেকে পরিষ্কার ভাবে রাখতে হতো। তখন ওখানে শেখা, নিজের জামা কাচা কেউ কাচতে মানে কেচে দেবে না, এগুলো এগুলো বিষয়গুলো ওখান থেকে শেখানো। যেমনি লোকে হস্টেলে গিয়ে শেখা, আমি ওখানে এসে শিখেছি। এখানে একা একা থাকতে জামাটা ধুয়ে রেখে দিয়ে আসতাম, আবার বিকেল বেলায় গিয়ে সেটাকে নিজেকেই মানে তুলে নেওয়া, ওই ব্যাপারগুলো ওখান থেকে শিখেছি আমি।
তো দেবযানীদি, ফুলকি কিন্তু একটা 2 বছরের জার্নি, একটা অনেক বড় journey. And I don't know দেবযানীকে কতজন চেনে, বাট অনেকেই কিন্তু ফুলকিকে চেনে।
ডেফিনেটলি, যেহেতু এটা আমার ফার্স্ট চরিত্র, মানে সেইভাবে মানুষের কাছে পরিচিতি পাওয়া, তো ডেফিনেটলি ফুলকি হিসেবে চিনবে। আর এখন আমি অন্য কোনো কাজ করিনি যে দিব্যানী নামটা জানবে কি কে করেছে। ডেফিনেটলি এটা আমার কাছে মানে এটাই একটা বড় পাওনা, যেহেতু ও সবাই আমাকে বাকিরা ফুলকি ভাবে দেখেছে, ফুলকি হিসেবে দেখেছে, ফুলকি চরিত্রে দেখেছে, তাই ফুলকি বলেই জানে।
এখন অন্য কোনো চরিত্রে যখন দেখবে বা কোনো কোনো অন্য ক্যারেক্টার যখন করতে দেখবে, তখন হয়তো একটু একটু করে সময়ের সাথে সাথে দিব্যানী নামটারও পরিচিতি বাড়বে, আর তখন তারা সেটা বলেও ডাকবে।
এটা এখন
কিন্তু ফুলকি বলে ডাকে, আর এটা আমার কাছে চিরকাল মানে আমি হয়তো আমাকে সবাই বলে কি এই নামটা থেকেই যাবে, যেহেতু এটা আমার প্রথম কাজ। আর আমি চাই সেটা থেকে যাক, কখনোই বলবো না কি না। তার সাথে সাথে দিব্যানী পরিচিতি করানোর দায়িত্ব আমার, সেটা আমি করবো।
এবং serial শেষ হওয়ার পরেই সৃজিত মুখার্জির ছবিতে কাজ, how did that happen?
80টা গ্রুপ আছে, ওর জন্য মোবাইলটা Hang হচ্ছে।
এটা কিছুটা বলি, বাকিটা নয় আগে সুন্দরভাবে কাজ হোক, তারপরে বলা যাবে। এরকম একটা মানে স্যার বলেন যে এরকম একটা ক্যারেক্টার আছে, আমার মায়ের সাথে কথা হয়, সেটা আমি মানে ডেফিনেটলি এই কবে কবে তখন শিডিউলিং এ চলছিল, যেহেতু মানে স্যার যখন serial চলছে তাই জন্য খুব সুন্দর একটা, এইটুকু বলতে পারি যে যেটাই করছি খুব ডিফারেন্ট। আর আমার কাছে এটা একটা ব্লেসিং যে আমি আমার ডিরেকশনে কাজ করবো, আমার কাছে ব্লেসিং আর প্রচুর কিছু শেখা, মানে এটা মানে উইশ লিস্টের একদম মানে প্রত্যেকটা অ্যাক্টরের যারা আমরা এখানে কাজ করি তাদের টপ থ্রি, মানে টপ থ্রি উইশ যদি থাকে তার মধ্যে যদি একটা হয় ওনার সাথে কাজ করা তো থাকবে। আর আমার ফার্স্ট সেটা আমি ভাবিনি সেটা এত তাড়াতাড়ি হবে, সেটা হচ্ছে। Are very excited, তার সাথে সাথে ভেরি নার্ভাস because খুব ভালো ভালো মানুষজনদের সাথে আমি কাজ করতে চলেছি, তারা ভীষণ ট্যালেন্টেড আর ভীষণ এক্সপিরিয়েন্সড, তো অনেক কিছু শেখা যাবে, সেই হোপটা নিয়ে এগিয়ে যাচ্ছি। আর নিজের বেস্ট দিতে হবে, বাকিটা আগে কাজটা সুন্দরভাবে হোক, তারপর আমরা সেটা নিয়ে ডিসকাস করবো।
এবং অনেকের মনে এটা প্রশ্ন আছে যে তোমাকে কি আর ধারাবাহিকে দেখা যাবে, সেটা নিয়ে কি বলবে?
এটা ফেলে দেবো,
ডেফিনেটলি দেখা যাবে, কিন্তু কখন দেখা যাবে এটা আমি বলতে পারছি না, যেহেতু এখন আমরা সুন্দরভাবে একটা কাজ, আমার মনে হয় আমি যখন যেটা করি সেটার উপরে ফোকাস করি।
বড় করলে ভালো হয়।
যখন আমি ফুলকি করছিলাম তখন ফুলকির উপরে আমার ফোকাসটা ছিল, এখন আমি নতুন একটা ক্যারেক্টার করতে যাব সেটার উপরে আমার ফুল ফোকাস, সেটা আগে ভালো করে করি। আমি প্রেজেন্টে থাকতে খুব ভালোবাসি, আমার মনে হয় প্রেজেন্টে বেঁচে এই টাইমটা ফিরে আসবে না, কালকে পাস্ট হয়ে যাবে আর ফিউচারটা আমি জানি না কি হবে। তো প্রেজেন্টটা আমার হাতে আছে, আমি প্রেজেন্টটাকে ভালোভাবে যতটা সম্ভব ভালো করে নিজেকে তুলে ধরা সেইটা আমি চেষ্টা করব। আর এখন যে সামনে আমার চরিত্রটা আসছে সেই হিসেবে আমি তৈরি, মানে যতটা যা স্টাডি করার আমি করছি সেটার বিষয়ে। আর তাছাড়া স্যার তো আছেন, আর বাকিরা সবাই আছে, মানে আমার মানে স্যার ডেফিনেটলি পুরোটা গাইড করে দেবে কিভাবে কি এগোবো। তো মানে এখন আপাতত এই কাজটাই ফোকাস আছে, তারপরে আবার কিছু নতুন আসবে, তো একে একে চলুক, তারপরে দেখা যাক। কি তবে একদমই আমি এটা